নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো ও সুস্থ আছো। তোমরা সকলে খুব ভালো থাকো, এটাই আমি ঈশ্বরের কাছে কামনা করি। আজকে হোয়াটসঅ্যাপে আমার বান্ধবী একটা কবিতা সেন্ড করেছে, জানি না কার লেখা, যিনিই লিখুক না কেন উনি আমাদের ছোটোবেলাটাকে এই কবিতার মাধ্যমে ভীষণভাবে মনে করিয়ে দিয়েছেন। সত্যি আমাদের ছোটোবেলাটা ঠিক এমনই ছিল। তো কবিতাটা কেমন লাগলো শুনে কমেন্টস করে জানাবেন। আমারও ছোটোবেলাটা ঠিক এমনই ছিল, জানি না আপনাদের ছোটোবেলা কেমন ছিল। আমাদের ছিল পাঠশালা, তোমাদের হলো স্কুল, তোমাদের হাতে ম্যাঙ্গো ফ্রুটি, আমাদের টোপাকুল। আমাদের ছিল পায়ে হাঁটা পথ, তোমাদের স্কুল ভ্যান। আমাদের ছিল পুজোর ছুটি, আর তোমাদের ভ্যাকেশান। আমাদের ছিল লুকোচুরি খেলা, উবু 10-20 মিলে, তোমাদের শুধু লুকিয়ে থাকা, একা একা নিরিবিলে। আমাদের ছিল সুর করে পড়া, তোমাদের ক্লাস নোট, বৃষ্টিতে ছিল মান কচু পাতা, তোমাদের রেনকোট। তোমাদের শুধু দৌড় দৌড়, আমাদের ছিল ছুট, তোমাদের সব হিসেবে পাকা, আমরাই ঝুটমুট। আমাদের চেয়ে বেশি পেয়েছো, ধরা আছে হিসেবেই, আমাদের ছিল এক ছোটবেলা, তোমাদের সেটা নেই। নমস্কার, অসংখ্য ধন্যবাদ যিনি লিখেছেন ওই কবিতাটা।